উনিশতম শিক্ষক নিবন্ধনের ক্লাস চলমান আছে, এটা আমাদের লং টাইম চলবে। প্রতিটা ক্লাস প্লাস মডেল টেস্ট এবং পিডিএফ সব কিছুই থাকবে। এটাতে আমাদের মাত্র কোর্স ফি পাঁচশো টাকা করে নিচ্ছি। বাংলাদেশের আলিয়া মাদ্রাসার প্রিয় ভাই বোনদের কারণেই মূলত এইটা করা। বছরের পর বছর তারা অবহেলিত হয়ে আসছে, তাদের অবহেলার অবহেলাটুকু যাতে আর তাদের নিতে না হয়, এই লক্ষ্যে কাজ। তা আপনারা যারা ইচ্ছা করেন, আপনি চাইলে আমাদের ক্লাসে অংশ নিতে পারেন, এতে আপনার লাভ হবে ইনশাআল্লাহ। যদি আপনি ষাটটা ক্লাস করেন, ষাট ক্লাসের বিনিময় হিসাবে আমাকে প্রতি ক্লাসে দশ টাকা করেও পড়বেন। একটা এক দেড় ঘন্টার ক্লাসের মূল্য দশ টাকা হয়। হ্যাঁ, আপনি আমাকে ইনবক্সে মেসেজ করবেন, তাফহিমুল ইসলাম সাহেব। কোর্স ফি হচ্ছে পাঁচশো টাকা, মানে গড়ে আপনার প্রতিটা ক্লাস, প্রতিটা পিডিএফ এবং একটা ক্লাস, একটা পিডিএফ, একটা মডেল টেস্টের জন্য আপনার খরচ পড়তেছে দশ টাকা। তবুও অনেকে বলে যে আরো কম করা যায় কিনা, বলেন এটার থেকে কম বলাটাও মনে হয় যেন লজ্জার, তাই না? চার মাস একটানা ক্লাস হবে, পরীক্ষা হবে, এজন্য পাঁচশো টাকা মাত্র। তো অন্য যারা অংশগ্রহণ করতেছে, আপনাদের প্রতিবেশী বা বন্ধু, তাদের তাদেরকেও আমাদের ক্লাসে স্বাগতম। আপনারা তাদের সাথে কথা বলতে পারেন, ইনশাল্লাহ তাদের উপকার হবে।